হ্যাঁ, তোমারে মানুষ এখানে কি লেগে আটকাইছে?
আমি একটা মেয়ে নিয়ে আইছি।
মেয়ে না মহিলা?
মেয়ে বলতে মহিলাই।
হ্যাঁ, ওই মহিলার যে, হ্যাঁ, স্বামী সন্তান আছে না?
হ্যাঁ।
তো তুমি এখানে নিয়ে এসো, আরেকজনের বউ তুমি কি করে নিয়ে এসো?
কি করে নিয়ে এসেছি বলতে, আমরা মোবাইলে আমরা পরিচয় হয়েছে, পরিচয়ের সাথে তো আমরা দুইজন আমরা বিয়ে শাদীর প্ল্যান করছিলাম।
তুমি বিয়ে করছো নি?
হ্যাঁ, করছিলাম।
হ্যাঁ, তোমার বাচ্চা টাচ্চা আছে?
হ্যাঁ, আছে।
তাহলে তুমি তোমার দুইটা সংসার তুমি কেমনে, মানে, হ্যাঁ, নষ্ট করতে চাইতেছো?
নষ্ট করতে বলতে নষ্ট করতে চাইছি না, আমি বলতে চাইতেছি কি, মানে, দুইজনের খানা খরচ আমি দেবো।
ইনকাম কত?
দুইজনের।
কি করো তুমি এমনিতে, কি করো?
এমনি আমি বাড়িতে থাকি।
ইনকাম কত?
কত টাকা তোমার ইনকাম মাসে?
আছে, আমার আছে, স্যালারি আছে মোটামুটি।
কত টাকা আছে?
আছে, 18-20 এমন আছে।
আচ্ছা, 18-20 হাজার।
20 হাজার একটা।
তো হ্যাঁ, তুমি যে ওই মহিলারে নিয়ে আইছো, ওই মহিলার হাজব্যান্ড, ওই মহিলার স্বামী কি তোমার অনুমতি দিছিনি যে তুমি, হ্যাঁ, নিয়ে যাও?
না।
তাহলে তুমি কিভাবে আনলা?
কারণ আমি মেয়েটারে কইছি, কারণ আমি আমার সাথে কি হয়েছে না হয়েছে আমি মেয়েটারে কইছি, তারপরে মেয়েটা রাজি হয়েছে, তারপরে আমি আইছি।
হ্যাঁ, হ্যাঁ, তোমার যে স্ত্রী, হ্যাঁ, উনি আইছে এখানে?
হ্যাঁ, আইছে।
হ্যাঁ, তোমার বাড়ি কোন জায়গাতে?
আমতলি বন্দর।
হ্যাঁ?
আমতলি বন্দর।
হ্যাঁ, কোন আমতলি?
উদয়পুর আমতলি বন্দর।
আমতলি বন্দুয়ার। হ্যাঁ, তোমার নাম?
জুয়েল হোসেন।
তুমি যে বিয়ে করছিলা, যে প্রথম বিয়ে করছিলা যে, কত বছর আগে?
আজকে হয়ে যাবে 5-6 বছর বা 3-4 বছর, এমন বেশি হবে।
বাচ্চার বয়স কত?
আচ্ছা, তোমার বাচ্চার কয়জন তোমার সন্তান?
একজন।
বয়স কত?
কত?
3 বছর।
আর তোমার নামটা কি কইছো?
জুয়েল হোসেন।
জুয়েল হোসেন।
হ্যাঁ।
আজ যা শনিবারে বেড়ে সাবধান মিয়ার বাদ বিশালগড় থেকে শুনছি আমরা একটা পোলা আর একটা মায়া বাগায় আনছে বাচ্চার মা। ছেলের বাড়ি উদয়পুর। অন দুইটা এই আর আগের বেটিটা এই বাচ্চা আছে একটা, এটা লইয়া আজকা খবর দিছে, ইহান আইছে। আর আরেকটা মায়া আনছে, সেইটারও বাচ্চা আছে। ওই তারা তো আমরা পাড়ার রাতে এমন তোরা শিয়া আনছে, অন তো মায়া কো ফুলা কো, এটা তো একটা শিখ হইতাছে। অহন তো পরিবেশ নষ্ট হইতাছে, অন বালা কইরা এটা শক্ত বিচার আমরা চাই।
পুলিশে খবর দিছেন?
হ, দিছি।
হ্যাঁ, কোন থানা এরিয়া এটা?
তা আমতলি থানা।
আচ্ছা, পুলিশ কি আইতাছে?
হ, আইতাছে।
তো এখন আপনার
আমরা শক্ত বিচার চাই, আমরারও পাড়ার ভিতরে মায়া আছে, ফুলা আছে, এটা শিখবো।
এই এলাকাটার নাম কি?
এটা হচ্ছে ওই কাঞ্চনমালা মুসলিম পাড়া, 1 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনারা কি চাইতেছেন এখন?
আমরা এটা শক্ত বিচার চাই। আগের বলে খাওয়া লেগা।
আচ্ছা, আচ্ছা।